1 2 3। তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া গাঞ্জা খাই, তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া গাঞ্জা খাই, ঘুম নেই দুটি চোখে গাঞ্জার আশায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি গাঞ্জার আশায়,
আজও প্রতি রাতে
জেগে থাকি গাঞ্জার আশায়। কি যে ব্যথা দিয়ে গেলে মরি আমি গাঞ্জার বিষে, সইতেও পারি না আমি, কইতেও পারি না আমি, এ বুকে ব্যথার জোয়ার করে হাহাকার। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি গাঞ্জার আশায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি গাঞ্জার আশায়।
গাঞ্জা থুইয়া বিড়ি খাই,
তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া গাঞ্জা খাই, তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া গাঞ্জা খাই, ঘুম নেই দুটি চোখে গাঞ্জার নেশায়, আজও প্রতি রাতে,
আজও প্রতি রাতে জেগে থাকি
তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহেরি গান গাই, তুমি চলে গেছো তাই বিরহেরি গান গাই, ঘুম নেই দুটি চোখে তোমার আশায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
আর কি গান আছে ওটা?